Welcome to my channel. আজকে তোমাদের জন্য আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রত্যেকেই জানো দু হাজার ষোলো যে SSC স্ক্যাম নিয়ে যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে কেসগুলো চলছে। তো অলরেডি তোমরা জানো যে হাইকোর্ট থেকে কিন্তু পুরো SSC দু হাজার ষোলোর প্যানেলটা ক্যান্সেল করে দিয়েছে এবং সেই প্যানেলের ক্যান্সেল হওয়ার বিরুদ্ধে রাজ্য সরকার, আমাদের তারপর SSC বোর্ড, তারপর মধ্যশিক্ষা পরিষদ সবাই কিন্তু মিলে এই প্যানেল যে বাতিল হয়েছে, এই প্যানেল বাতিলের বিরুদ্ধে কিন্তু যাতে স্টে অর্ডার পাওয়া যায় সেই জন্য সুপ্রিম কোর্টে কেস করেছিল এবং সেই কেসটার শুনানি ছিল গত সোমবার। এবং ওই কেসে দেখা গেছে SSC বলো বা তোমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বলো বা মধ্যশিক্ষা পর্ষদ বলো, বিশেষ করে আমাদের রাজ্য সরকার, তারা কিন্তু ওই প্যানেল বাতিলের স্টে অর্ডারের থেকেও তাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে পড়ে অন্য একটা স্টে অর্ডার, ঠিক আছে। তারা প্যানেল বাতিলকে যতটা না গুরুত্ব দিয়েছে যে প্যানেল বাতিল হয়ে গেছে ওটা স্টে অর্ডার দিন যাতে আমাদের টিচাররা থাকতে পারে, এখন আপাতত ওটা বিচারাধীন থাকুক, স্টে অর্ডার এটা দরকার ছিল। কিন্তু এটাতে স্টে অর্ডার না দিয়ে স্টে অর্ডার কিসে দেওয়া হলো তোমরা সেটা প্রত্যেকেই জানো যে স্টে অর্ডার দেওয়া হলো ক্যাবিনেটে মিনিস্টার, যে ক্যাবিনেট মিনিস্টার যারা রয়েছেন তাদের বিরুদ্ধে তদন্ত যাতে না হয় বর্তমানে ভোট চলাকালীন, সেটার উপর স্টে অর্ডার দেওয়া হলো সিবিআই যাতে না তদন্ত করে। কারণ কি? কারণ হচ্ছে যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে বা প্যানেলের সময় বহির্ভূত কিছু নিয়োগ হয়েছে যেগুলো অবৈধ ছিল, তাতে প্রত্যেকেই মন্ত্রীরা ধরা পড়বে, সেই জন্য ভোটের প্রবলেম হবে, সেই জন্য তাদের বিষয়ে স্টে দেওয়া হলো। সেই জন্য প্রত্যেককে বলি যে তোমরা যারা চাকরি যোগ্য চাকরি প্রার্থী রয়েছে, যাদের চাকরি চলে গেল, তোমরা কিন্তু কারো ওপর কোনো আশা করো না। তোমরা নিজেরা একটা দল গঠন করো, তোমরা যারা রয়েছো সবাই মিলে একত্রিত হও এবং নিজেরা SSC র কাছে যাও, হাইকোর্টে যাও, সেখানে যে অ্যাপিল করো, SSC র কাছে দরকার হয় ধর্না দাও বা SSC র SSC কে জানাও যে যেভাবেই হোক, ধর্না দেওয়াটা একটু অন্যরকম শোনায়, তবে আমি বলবো যে SSC ডিপার্টমেন্টে যাও তোমরা এবং সেখানে গিয়ে যেভাবে হোক বলো যারা অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে তাদেরকে যেভাবে হোক লিস্টটা বার করে দিতে, ঠিক আছে। কারণ তোমাদের কিন্তু এই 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 অসুবিধে থেকে শান্তি তোমরা তখনই পাবে যত যতদিন পর্যন্ত না তোমাদের ওই যারা অযোগ্য চাকরি প্রার্থী বেরিয়ে যায়, তখনই তোমরা কিন্তু শান্তি পাবে। অযোগ্য যদি রয়ে যায়, অযোগ্যরা পুরো প্যানেল যদি রয়ে যায়, তাহলে কিন্তু এই কেস আবার উঠতে পারে। স্টে অর্ডারটা কোনো সলিউশন নয়, ঠিক আছে। তো তোমাদেরকে চেষ্টা করতে হবে যারা অযোগ্য চাকরি প্রার্থী যারা এবারে যেন বেরিয়ে যায়। তো এই রিলেটেড দেখতে পাচ্ছ যেহেতু চাকরি চলে গেছে সেই নিয়ে সবারই সিম্প্যাথি রয়েছে, যারা যোগ্য প্রার্থী রয়েছে সেই নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রীও কিন্তু জানিয়েছেন তাদের পাশে রয়েছেন যারা যোগ্য চাকরি প্রার্থী। উনি কি বলেছেন একটু দেখে নেব।
উনি বলেছেন, SSC মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন বাংলার ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। তাদের মধ্যে যারা যোগ্য, সৎ, সঠিক নথি রয়েছে তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য বিজেপির তরফে আইনি সহায়তা দেয়া হবে বলে ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক আছে, তো এটা অনেকটাই একটা স্বস্তির বিষয় যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য, যে প্রধানমন্ত্রী আপনাদের সাথে রয়েছে যাতে আপনাদের আইনি সহায়তাটা পান। তো আপনারা একত্রিত হন, ঠিক আছে। তবে আমি কোনো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এইসবের উপরেও বলবো, আপনারা নিজেদের মতো একটা দলবদ্ধ হয়ে নিজেদের মতো করে চেষ্টা করুন, কারণ সবই কিন্তু বাকি যদি আমরা ধরি রাজ্য মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী সবার কিন্তু পলিটিক্যাল কী বলবো, পলিটিক্যাল একটা উদ্দেশ্য থাকে, ঠিক আছে। তো পলিটিক্যাল উদ্দেশ্য স্বার্থসিদ্ধির জন্য অনেকে অনেক সময় অনেক কিছু বলে। তো সবার উপরে আমার মনে হয় যেটা দরকার আপনাদের সেটা হচ্ছে নিজেরা একত্রিত হয়ে নিজেদের মতো করে চেষ্টা করা, ওই অযোগ্যদের যাতে বার করা যায় সেইটার ওপর জোর দেওয়া, ঠিক আছে। তো আর কি বলেছেন, একই সঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে যোগ্য চাকরিহারাদের জন্য লিগ্যাল সেল ও সোশ্যাল মিডিয়া সেল তৈরির নির্দেশ দিয়েছেন নরেন্দ্র মোদী। তো দেখা যাক উনি স্টেপ নেবেন বলেছেন, পরবর্তী সময় কী কী স্টেপ নেন বা কী কী হতে চলেছে সেটা আমরা পরবর্তী সময় জানতে পারবো বা দেখতেও পাবো। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের জন্য শুভকামনা রইল এবং প্রার্থনা করি তারা যেন চাকরিটা ফিরে পাওয়া যায়, কারণ এই অবস্থা দেখা যাচ্ছে না। আমারও কিছু বন্ধুবান্ধব রয়েছে যারা এই কিছুদিনে কি বলবো মানে মানসিকভাবে এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছে যে তারা রাস্তায় দাঁড়িয়ে বা সামনে কখনো চলে এলে সেভাবে কথা বলতে পারছে না, চোখে চোখ রাখতে পারছে না। তো তারা তো কোনো অন্যায় করেনি, এত বড় শাস্তি তো তাদের দেওয়া ঠিক না। সেজন্য প্রার্থনা করব ভগবানের কাছেও বা যাতে তারা তাদের যোগ্য চাকরিটা ফিরে পায়, কারণ এটা ঠিক হবে না সবাইকে বাদ দেওয়াটা, ঠিক আছে। চলো এখানেই রাখবো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.